নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত প্রিয় চিংড়ির মালাইকারি। সেজন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম পরিমাণে বাগদা চিংড়ি। চিংড়িগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো চিংড়িগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিংড়িগুলোর গায়ে নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট এগুলোকে এভাবে রেখে দেবো। আর এই সময় একটা মশলা বেটে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো, 4-5 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়িগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ যদি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এই দেখুন, চিংড়িগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা। এতে আছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর মিডিয়াম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি মিনিট 3-4 সময় ধরে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে দিচ্ছি অল্প একটু নারকেলের দুধ। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন, মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব বড় কাপের 1 কাপ পরিমাণে নারকেলের দুধ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ চিনি। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 5 থেকে 7 মিনিট সময় ধরে রান্না করে নেব। 5-7 মিনিট পর এই দেখুন, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর সবশেষে এর মধ্যে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চামচ গাওয়া ঘি।
তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। চিংড়ির মালাইকারি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে চিংড়ির মালাইকারি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ির মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।